নমস্কার বন্ধুরা, মৌসুমি শেয়ার্সে সবাইকে স্বাগত। আজ বানাবো এমন একটা ড্রিঙ্ক যা এই প্রচণ্ড গরমে রিফ্রেশ করার পাশাপাশি অনেকটা এনার্জিও দেবে। এতে আছে পাকা কলা আর দুধ, তাই বাচ্চারাও খুব মজা করে খায়। উপকরণ খুবই সাধারণ। দু গ্লাস ব্যানানা স্মুদির জন্যে দুই থেকে তিনটে বেশ পাকা কলা নিয়ে নিয়েছি। এরপর খোসা ছাড়িয়ে টুকরো করে নেব। এবার কলাগুলোকে একটা মুখ কাটা কোটোতে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো আট থেকে দশ ঘন্টা, যেন একদম বরফ জমে যায়, এরকম কিন্তু ঠান্ডা করে দিতে হবে। কলাটা কিন্তু যেন বেশ পাকা হয়। অনেক সময় কি হয়, কলা বেশি পেকে গেলে অনেকেই খেতে চায় না বাড়িতে, তো সেরকম কলা দিয়েও আপনারা এটা বানাতে পারেন, সবাই খুব আনন্দ করে খাবে। এরপর একটা ব্লেন্ডিং জারে নিয়ে নেব কলার টুকরো, বড় এক গ্লাস ঘন দুধ, জাল দিয়ে কনকনে ঠান্ডা করে রাখা দুধ। মিক্সিতে দিলে একটু গরম হবে, তাই দুধটা খুব ঠান্ডা করে নেবেন। আর স্বাদ মতো চিনি, আমি চিনিটা খুব কম করেই দিয়েছি, ছোট চামচের দু চামচ। এছাড়া আপনারা চিনির পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। মধুতে ফ্লেভার ভালো আসে, সেই সঙ্গে খেতেও বেশ ভালো লাগে। যেহেতু এটা স্মুদি, তাই বেশ স্মুথ করেই ব্লেন্ড করে নেব, যেন কোথাও কোনো ডেলা না থাকে। ফ্লেভারের জন্য আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। ফ্লেভার দেওয়া বা না দেওয়া আপনার ইচ্ছে, বা আপনার পছন্দের কোনো ফ্লেভারও ব্যবহার করতে পারেন, যেমন চকো ফ্লেভার বা বাটারস্কচ, আপনাদের পছন্দ। মন চাইলে ওপর থেকে ড্রাই ফ্রুটস চপ করে দিতে পারেন। এতদূর পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন। ছোট্ট রেসিপি, অল্প পরিশ্রম, কিন্তু অনেকটা এনার্জি। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে, আর আমাকে এনার্জি দিতে চাইলে একটা শেয়ার করে কমেন্ট করে দিন। ভালো খান, সুস্থ থাকুন।